হ্যালো অল আনাদার পিপলস, আসসালামু আলাইকুম। আজ আমি উত্তরবঙ্গের সবথেকে মাধুর্যময় ও পরিপাটি একটি কলেজ, যেটি কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গামারী উপজেলার সোনাহাট ইউনিয়নে অবস্থিত সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয়। আমি আপনাদের কাছে কলেজটির রাতের ভিউ তুলে ধরছি। কলেজটি বিভিন্ন কালারিং এলইডি লাইটে ফুটিয়ে তুলেছে। কলেজটি দিনে দেখতে যেমন সুন্দর, তার থেকে রাতে যেন এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। এ কলেজের অধ্যক্ষ শ্রদ্ধাভাজন বাবুল আক্তার স্যারের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা সবাই এত মনোমুগ্ধকর একটি কলেজ উপহার পেয়েছি। এ কলেজ যেমন সুন্দর, ঠিক তেমনভাবেই পড়াশোনার দিক থেকে সুনাম ও গৌরব বয়ে আনছে।